আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এই তো আপনাদের মাঝে হাজির হলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আপনাদের গ্রামীণ আপু কিন্তু চলে আসলো আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। ভিডিও ব্লগ যে যেটাই বলেন না কেন, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে কিন্তু আমি দেশি মোরগ জবাই করব। আমাদের ধান কাটা শেষ, লওয়াও শেষ, অনেক রোদ দিয়েছিল আল্লাহ, তাই খুব তাড়াতাড়ি ধানগুলা নিয়ে নিয়েছি, ভেড়গুলা ভর্তি করেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালোভাবে ধানগুলা বাড়িতে নিয়ে এসে নেবার তৌফিক দান করেছে। কিন্তু জাহানের কাজ শেষ, রোদ্রে একদম পুড়ে পুড়ে গেছি, তবু তো নিজের কাজ করতে হবে, তাই না? তাই ভাবলাম আজকে বাচ্চাদেরকে একটু অন্যরকম রান্না করে খাওয়াই। আমাদের এদিকে একটা নিয়ম আছে, ধান টান কাটা শেষ হলে বাড়িতে আনা শেষ যখন তখন সবাই বালামন্দ খায়। তাই ভাবলাম আমাদের দেশি মোরগ আছে, একটা মোরগ জবাই করে বাচ্চাদেরকে নিয়ে খাই। তাই আল্লাহর শেষ রহমতে মোরগটা জবাই করে কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে এই তো আমি বিসমিল্লা বিলে ছড়িয়ে দিলাম। প্রতিদিনের মতোই যত ধরনের মশলা লাগে, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, জিরে, ধনিয়া গুঁড়া, মরিচ সব কিছু দিয়ে এখানে আমার দেয়া বাদ আসিল লং এলাচ, তার জন্য লং এলাচটা দিয়ে দিলাম। তেজপাতা সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিলাম। দেখেন বন্ধুরা কিভাবে রান্না করি, আমরা কিন্তু এভাবেই রান্না করে খাই। আর দেশি মোরগের কিন্তু ঝোলটাই বেশি স্বাদ হয়, তার জন্যই অনেক সুন্দরভাবে কষিয়ে ঝোল দিয়ে নিব। ঝোলটা দিয়ে নিয়ে নাড়াচাড়া করে সুন্দরভাবে রান্না করে এনেছি। এই তো বাচ্চাদেরকে খাবার দিব, এখন খাবার পরিবেশনের পালা। বাচ্চারা খেয়ে ছোট বাচ্চা বলতেছে, আম্মু তোমাকে আমি লাইক দিলাম, খুব মজা হয়েছে, খুব স্বাদ হয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে। দেশি মোরগের ঝোল কিন্তু অনেক স্বাদ লাগে খেতে। ভালো থাকবেন বন্ধুরা, আর আমার ভিডিও।